ভাই কোনো টাকা পয়সা বুকিং ছাড়া নাকি ক্রোকারিজ পণ্য আপনার দোকান থেকে নেওয়া যায়?
হ্যাঁ অবশ্যই, টাকা পয়সা কিচ্ছু দরকার নাই, খালি মাল দরকার হবে, চলে যাবে আপনার ঘরে।
টাকা পয়সা বুকিং লাগে না, আবার আপনি স্টক ক্লিয়ারেন্স অফার দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, স্টক ক্লিয়ারিং অফার আমার চলতেছে সীমিত সময়ের জন্য।
ভাই স্টক ক্লিয়ারেন্স অফার মানে কি আপনি জানেন?
অফার হলো যেমন মনে করেন হিউজ পরিমাণ মাল আমার গোডাউন স্টক আছে, সেই হিসাবে আমি ক্লিয়ারিং অফার দিচ্ছি।
হ্যাঁ, মানে আমরা আজকে যদি একটা ধরি মার্কেটে যে দাম আছে তার চাইতে কিন্তু আপনার কমে দিতে হবে।
I can challenge whole market, ঠিক আছে, পুরা মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ
যদি আপনি যত ভিডিও করছেন এই পর্যন্ত, ঠিক আছে, সব রেকর্ড ভেঙে ফেলবো আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ, দামে কেউ পারবে না। কয়দিনের অফার দিবেন ভাই?
তিন দিন, মাত্র তিন দিন কুরিয়ার খোলা আছে।
আচ্ছা, আপনার আগে পরীক্ষা নেই, পরীক্ষা নেই।
হ্যাঁ অবশ্যই পরীক্ষা নেন।
স্টিল বুশের ব্লেন্ডারের দাম কত
মাত্র পাঁচ হাজার সাতশো,
ভাই? মানুষের দেখি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে ছয় হাজার তিনশো পাঁচশো দেয়,
একেবারে মাত্র পাঁচ হাজার সাতশো।
মানে আপনার কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই।
আমার আর কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই, ঠিক আছে, খারাপ রেট পাঁচ হাজার সাতশো ডেলিভারি চার্জ কাস্টমারের।
খারাপ রেট পাঁচ হাজার সাতশো। আচ্ছা, এই যে ডাবল হাড়ির কারি কুকার দেখতেছি
হ্যাঁ এই যে খেল এখানে হবে ডাবল কুকারের কারি কুকার, ঠিক আছে, প্রেস্টিজের।
প্রেস্টিজের, এটার দাম কত ভাই?
এটা মাত্র, এটা হলো পাঁচ লিটার, পাঁচ লিটার, হ্যাঁ পাঁচ লিটার, পাঁচ লিটার, পাঁচ লিটার, পাঁচ লিটার, মাত্র ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা, মাত্র।
কয় লিটার? পাঁচ লিটার না ছয় লিটার? পাঁচ লিটার। পাঁচ লিটারের দাম কত? ছত্রিশশো টাকা। এগুলো না চার হাজার বিয়াল্লিশশো টাকায়।
একদম স্টক ক্লিয়ারিং সেল, বুঝেন না ভাই আপনি?
ভাই এটা কি অরিজিনাল প্রেস্টিজের প্রোডাক্ট?
অরিজিনাল প্রেস্টিজ, এই যে আমি আপনাকে দেখা দিচ্ছি অরিজিনাল প্রেস্টিজ,
কি বলে ভাই ভিউয়ার্স, এই লোক কি পাগল হয়ে গেছে নাকি? আমি কার কাছে আসলাম?
<laughs> আপনি দেখেন।
এই ব্লেন্ডারের দাম ছয় হাজার পাঁচশো, ছয় হাজার তিনশো, এই দিতেছে পাঁচ হাজার সাতশো টাকা।
হ্যাঁ
ভাই কেমনে সম্ভব?
এই যে দেখেন, এই যে এটাকেই বলে স্টক ক্লিয়ারিং সেল, অরিজিনালি কথা।
ওকে, এটা হলো সেই মজা।
আমি এটাই সেই মজা। আমি যদি বেশি দাম চাই আর ক্লিয়ারিং দেই তা তো হবে না, হবে?
না না না,
এই দেখেন, এই যে Osaka Japan technology, হ্যাঁ প্রেস্টিজ, ঠিক আছে, পনেরোশো ওয়াট।
Osaka Japan technology Prestige পনেরোশো ওয়াট।
এই যে মডেল, এই যে দেখেন E C five double zero D, ঠিক আছে, এবং ডবল হারে ছয় লিটার, ছয় লিটার, ও এটা এখন ছয় লিটারে আসছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, এইটা হইতেছে ডবল আইডের ছয় লিটারেরটা। ওকে, দাম কত?
আচ্ছা, দাম মাত্র ছত্রিশশো, ছয় ছয় ছত্রিশশো দিলাম,
ছত্রিশশো। ওকে, সর্বনাশা দাম করছে রে, কি করলো আজকে, দুইটাতে বাজিমাত।
দিলাম ছত্রিশ।
ভাই আর কি কি আজকে দেখাবেন বলেন তো?
হ্যাঁ একটার পর একটা আসতেছে। যেহেতু আমাদের কুরিয়ার মাত্র তিন দিন খোলা আছে,
কারণ অনেক জায়গায় গরুর মাঠ বসবে, হাট বসবে, গাড়ি যেতে পারে না, তিন দিনের সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, সমগ্র বাংলাদেশে তিন দিনের সুযোগ এবং তিন দিনের অফার ছাড়তেছি আমি, ঠিক আছে।
ওকে,
আমার ক্লিয়ারিং সেল আগামী তিন মাস পর্যন্ত চলবে।
এই যে দেখেন সাকিন এন্টারপ্রাইজ বাৎসরিক ক্লিয়ারেন্স সেল, নন স্টিক আইটেম থেকে শুরু করে আমাদের লাইভে আমি অন্য আইটেম যুক্ত দেখতেছি।
হ্যাঁ হুম, এখন ঘটনা হয়েছে, যেহেতু আমার কুরিয়ার তিন দিন খোলা আছে, সেহেতু আমি তিন দিনের অফার দিচ্ছি, প্রোডাক্ট বাড়ানো সম্ভব না।
তো ভাই অসংখ্য ধন্যবাদ। এরপরে তো প্রোডাক্ট পাঠানো সম্ভব না। আচ্ছা, যদি আপাদমস্তক আমরা দোকানে এসে কই যে ভাই অফার দিতে হইব,
এবং হ্যাঁ, এটা এই তিন দিনের অফারের পর এটা থাকবে না, এটাই তিন দিনই শেষ।
আচ্ছা
এটা হলো বিশাল ধামাকা অফার দিচ্ছি, ঠিক আছে।
তাহলে এরপরে কোনটা দিমু, কোনটা দিমু ভাই?
এরপরে আসেন আপনি এক নম্বরে, এই যে ধামাকা, এই যে কিয়ামের সেট, কিয়ামের মার্বেল সেট,
কিয়ামের সেট, এটা হইতাছে আপনার সিরামিক কোটিং সেট।
হ্যাঁ সিরামিক কুটিং সেট। এর আগেও আপনার লাইভে আমি দেখাইছি এবং অনেক আমি বিক্রি করছি, ঠিক আছে।
হ্যাঁ, মার্কেটে কত বিক্রি হয় আপনার ধারণা আছে?
এটা এটা সবাই বিক্রি করে চার হাজার, বিয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো, আটত্রিশশো টাকা আছে, ঠিক আছে, আপনার কথা ধরে নিলাম আটত্রিশশো আছে।
আটত্রিশশো টাকা আছে। হ্যাঁ, এখন কত দিবেন?
এখন আমি দিব মাত্র পঁয়ত্রিশশো, অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। অরিজিনাল কি আমের?
অরিজিনাল কিয়ামের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একবারে ছাব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটার, ঠিক আছে, একবারে জেনুইন সাইজ, একবারে প্যাকেট, প্যাকেটটা দে তো, প্যাকেটটা দে।
হান্ড্রেড পার্সেন্ট। ভাই ওই বড় বড় হাড়ি সেট আছে সব, একবারে জেনুইন তো সেই প্যাকেটের সাইজ। আচ্ছা, এটার একটা প্যাকেট দেন তো দেখি। ভাই কি অরিজিনাল মালের কথা কইতাছে না ডুপ্লিকেট, আগে বুঝে নেই।
হ্যাঁ, একবারে অরিজিন, অরিজিন, ডুবলি কোনো সিস্টেম নাই।
ওকে, আচ্ছা এই যে হচ্ছে প্যাকেট, এই যে প্যাকেটটা আমরা দেখাই, এই প্যাকেটের প্রোডাক্ট দুইটা কালার, দাম কত ভাই?
ওই যে ভাইয়া, ওই যে প্যাকেটটা দেখেন, হ্যাঁ এই যে দুইটা কালার, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, যারা অডিয়েন্স আছেন আজকে দাম যে কম দিছে কেমন লাগতেছে আপনাদেরকে বলেন তো, আপনারা কেমন ফিল করতেছেন দাম কমে পায়া?
হুম, এই যে কিয়ামের ফুল সেটটা, এই যে, ঠিক আছে, দামাক্কা, ঠিক আছে, এই যে সাইজগুলো এখানে দেওয়া আছে।
এই যে হচ্ছে কিয়ামের সেট। ওকে, দেখেন ছাব্বিশ সেন্টিমিটারের বেলি casserole with glass lid, বিশ সেন্টিমিটারের বেলি milk pan with glass lid, চব্বিশ সেন্টিমিটারের কড়াই উইথ গ্লাস লিড, আর এখানে চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান। ভাই একটা সাইজ ছোট কইছেন, ওটা আঠারো কইছেন, ওটা বিশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ দাম কমাই দিছি, কোনো সমস্যা নাই।
ওকে, আর যা হইব হইব, দাম কমাই দিছি, তাহলে কত? পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো, যারা নিবেন এই তিন দিনের ভিতরে মাত্র পঁয়ত্রিশশো,
তাইলে স্টিল বুশের ব্লেন্ডার পাঁচ হাজার সাতশো,
পাঁচ হাজার সাতশো।
একবারে জেনুইন, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এই যে, এই যে একবারে দুই বছরের ভিতরে কোনো সমস্যা হলে রিপ্লেস পাবেন।
ওকে, ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, ball bearing motor, পাঁচ হাজার সাতশো।
এই যে ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, ঠিক আছে, motor, ball bearing motor, steel bush, বুশটা কি আমি দেখাবো?
কইরা কেটে খা। এই যে বুশ, প্রমাণ আছে ভাই।
এই যে বুশ, ঠিক আছে। আচ্ছা,
আচ্ছা, এইবার হইতেছে ডাবল হাড়ি কুকার, তাহলে কত? ছত্রিশশো,
এইটা মাত্র ছত্রিশশো টাকা। লাইভে লাইভে শুরু থেকে যারা যুক্ত হয়েছেন তারা হয়তো মানে পুরোপুরি দেখবেন না, ঠিক আছে।
ছয় লিটার। হ্যাঁ, ওকে
যারা সামনে চলে আসতেছেন তারা পুরো ভিডিওটা দেখবেন, তারা ভিডিওটা দেখলে পার্ট বাই পার্ট সবকিছু দেখতে পারবেন।
ওকে, দেখবেন মজাই মজা।
হ্যাঁ, মজাই মজা।
আচ্ছা, এরপরে প্রেসার কুকার ভাই, ওয়ান টাচ প্রেসার কুকার।
এরপরে আসেন আসেন এবার কিয়ামের প্রেসার কুকার।
হ্যাঁ
আমি কিন্তু সব কমন আইটেম দিচ্ছি, আমি কিন্তু রেট বাড়াইয়া আপনার নতুন আইটেম বা হাইলাইটস কোনো সুযোগ নাই, আমার বগিচকি নাই, আমি সব কমন আইটেম এবং বেস্ট কোয়ালিটি দিচ্ছি।
হ্যাঁ, মানে বুগি চুগি নাই কোনো। ওকে,
এটা হলো কিয়ামের, এই যে দেখেন, এই যে কিয়াম প্রেসার কুকার, এই যে S S three zero four grade, ঠিক আছে, এটা চিনেন তো?
চিপলি প্রেসার কুকার সাড়ে ছয় litre. হ্যাঁ, এটা আমরা চিনি। দাম কত কোন খালি?
আচ্ছা দেখেন, এই যে দেখেন, এই যে সাইজটা দেখেন ভিতরে, ঠিক আছে, এবং খুব ইজি স্টাইল, ঠিক আছে, দিবেন একটা প্যাচ দিবেন লেগে যাবে।
এই যে এক ধাক্কায় খুলে গেছে। ওকে, হ্যাঁ, কত দাম কত?
তাহলে এটা দিব, এটা মার্কেট রেট আছে আটত্রিশশো টাকা।
এটা হাতের কাছে নিয়ে খারাপ।
হ্যাঁ, এটা রেট আছে আটত্রিশশো টাকা।
কত দিবেন আজকে?
এটা অনলি অনলি মন্ত্রী দিব, ঠিক আছে, দিলে তো আপনি খুশি হবেন ইনশাল্লাহ।
মন থেকে দিয়েন কিন্তু। হ্যাঁ, একদম খুশি। আমার অডিয়েন্সরা কমে পাইলে আমার খুশি লাগে।
মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, এটা রেকর্ড ব্রেক, ঠিক আছে, একদম সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকায় সাড়ে ছয় লিটার, সাতাইশশো টাকায়। আপনি বুঝেন কিন্তু, তিন দিনের ভিতরে যদি কেউ প্রোডাক্ট ছাড়া এই দোকান থেকে যায়, আমি কিন্তু আর লাইভই করতে আসবো না।
আমি বুঝছি আমার ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার দৃঢ় বিশ্বাস, আমার স্টক যতক্ষণ পর্যন্ত আছে তিন দিনের ভিতরে আমি দিব
হ্যাঁ, আটশো জন অডিয়েন্স আপনারা দেখতেছে ইনস্ট্যান্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা এইবার
আচ্ছা, এখন হলো আমি একটা কথা বলি আপনাদেরকে, সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ সবাই যদি কষ্টের টাকা দিয়া অল্প দামে জিনিস কিনতে পারে, তাহলে যারা লাইভটা শেয়ার করতেছে তাদের জন্য মন থেকে দোয়া আসবে।
হ্যাঁ আচ্ছা হুম দেখেন আমি একটা কথা বলি, আমি রহমান ভাইকে এর আগে একটু চিনছি, আজকে নতুন করে চিনতেছি। উনি কিন্তু আপনাদেরকে বলতেছে না যে ভাই শেয়ার করেন উপহার দিবেন, উনি বলতেছে ভাই আপনি শেয়ার করলে যেই জিনিসটা মানুষ বেশি দামে কিনে ওই জিনিসটাই মানুষ কমে পাবে।
না না না, একটু
সে যখন দেখবে যে আমার ভাই আমার কমে সন্ধান দিছে, দোয়া করবে।
দোয়া করবো। জি, এই কথাটাই আমি বলতেছি।
এটা কত?
এটা এটা হলো পাঁচ লিটার।
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে পাঁচ লিটার।
হ্যাঁ, এটা পাঁচ লিটার, এটা সাড়ে পাঁচ।
হ্যাঁ আচ্ছা আমি আছি তো।
আমি সব ভুল করতেছি। আচ্ছা, এটা সাড়ে পাঁচ, বাসায় আছে ইনশাল্লাহ।
ওকে, কত?
এটা সাড়ে পাঁচ। কত দিব, কত বলেন আপনি, বলেন কত দিব?
জিনিস তো একই। আহ তিন হাজার।
না আরো কম,
আরে সাড়ে ছয় যদি যায় সাতাইশশো, এটা যাবে পঁচিশশো।
পঁচিশশো দিলাম।
পঁচিশশো, সাড়ে পাঁচ লিটার পঁচিশশো।
ওকে, পঁচিশশো। ওকে, ডান ডান ডান, পঁচিশশো, Sure sure.
শিওর তো? টাকা কিন্তু এক টাকা অ্যাডভান্স দিব না, বাসায় নিয়ে টাকা।
এক টাকা একবার বাসাকে দেখে, একবার দেখে বুঝে শুনে রাখবে, ওখানে টাকা দিয়ে দিবে।
হ্যাঁ ওকে, একজন লিখছে আরো বড় প্রেসার কুকার কি আছে ভাইয়ের কাছে?
হ্যাঁ আছে আছে আছে, দশ লিটার পর্যন্ত আছে কিয়ামের, দশ বারো, ঠিক আছে।
ওকে, এইবার ছোট্টটা, ছোট পরিবার, টুনাটুনির সংসার,
হ্যাঁ, একবারে ছোট পরিবার, টোনাটুনি সংসার। এটা হলো এটা হলো সাড়ে তিন লিটার।
কত লিটার দেখি? সাড়ে তিন লিটার। কত এটার দাম?
এটার দাম এক দামে বলে দিই, হ্যাঁ, একুশশো টাকা, একুশশো টাকা।
হ্যাঁ একদম একুশশো টাকা। আমি আবার দামটা বলে দেই, সাড়ে তিন লিটার একুশশো, সাড়ে পাঁচ লিটার পঁচিশশো, সাড়ে ছয় লিটার সাতাইশশো।
হ্যাঁ, একুশশো, পঁচিশশো, মাত্র সাতাইশশো টাকা। তাইলে তিনটা মার কি হলো, চলে গেল, শেষ।
শেষ, সবাই শেষ, খেলা শেষ, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, খেল খতম।
হ্যাঁ, খেলা শেষ, লাগবে না। একবারে বাসায় যাবে মাল, বুঝা সুন্দর করে দেখে রাখবেন, তারপর আপনি টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা, লোকেশন জানতে যাচ্ছেন সাকিন এন্টারপ্রাইজ, বাৎসরিক ক্লিয়ারেন্স অফার। আমরা আছি চন্দ্রিমা সুপার মার্কেটে। চন্দ্রিমা সুপার মার্কেটে নয় নাম্বার গেট দিয়ে আসলে একশো পনেরো নম্বর দোকান। স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, এক টাকা অ্যাডভান্স চাইবো না।
টাকা নাই, অ্যাডভান্স নাই, কোনো অ্যাডভান্স নাই,
বাচ্চা, এই যে টাকা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিচ্ছেন, কেউ যদি অর্ডার করার পরে প্রোডাক্ট রিসিভ না করে ফেরত আসে, আপনার তো লস।
আমার কোনো সমস্যা নাই। কেউ যদি মনে করেন যে অর্ডার করে পণ্য না নেয়, ক্ষতিটা কিন্তু তারই হবে, আমার কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, ওই যে এক জায়গায় যে আটকে গেল।
ওই এক জায়গায় জায়গায় আটকাবে, আমার কোনো সমস্যা নেই।
তবে ভাই আমি একটা কথা আমার অডিয়েন্সকে বলবো, অনেকেই অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট ছাড়ে না। এই ভদ্রলোক আমার লাইভে এসে বলতেছে সবচাইতে কম দাম, অ্যাডভান্স ছাড়াও প্রোডাক্ট দিতেছে, এটা কিন্তু একটা বিশ্বাস। যারা আসলে শিওর হয়ে অর্ডার করবেন একমাত্র তারাই অর্ডারটা করবেন, যাতে এই লোকের বিশ্বাস না ভাঙে।
হ্যাঁ হ্যাঁ,
উনি যদি একদিন বলে ফেলে বাচ্চা ভাই আজকে আমি পাঁচশো টাকা বুকিং ছাড়া প্রোডাক্ট দিব না, সেই দিন আসলে আপনাদের চেয়ে বেশি কষ্ট আমার লাগবে, কারণ আমার অডিয়েন্স তার বিশ্বাসটা ভেঙে দিয়েছে। তো কোন রকম অ্যাডভান্স ছাড়াই আজকে প্রোডাক্ট নিতে পারবেন।
তাইলে
এরপরে কি,
আচ্ছা, এরপরে বাদশা ভাই আসেন কাইসা বিলা।
কাইসা বিলাস ছেষট্টি আঠারো,
হ্যাঁ, ছেষট্টি আঠারো, বা মুখাস্ত না, কাইসা বিলা ছেষট্টি আঠারো।
আরে মুখস্থ মানে বারো পিসের সবচেয়ে সেরা সেট, মার্কেটে বেচে সাত হাজার সর্বনিম্ন, ছয় হাজার আটশো পাইছি।
হ্যাঁ, আচ্ছা, আজকের জন্য আপনার অডিয়েন্সের জন্য আজকের জন্য মাত্র ছয় হাজার পাঁচশো।
এটা ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দুগুণে বারো, হ্যাঁ ছয় হাজার পাঁচশো।
ছয় দুগুণা বারো, ছয় হাজার পাঁচশো। সবাই চিনেন ভাই, নাইন লেয়ারের উপরে গোল্ডেন লিড করা, thirty years guarantee.
হ্যাঁ নাইন লেয়ার, এটা কিন্তু নাইন লেয়ার, এই যে এই যে এই যে নাইন লেয়ার, ঠিক আছে, Thirty years guarantee, এই যে লেখাই আছে, আমাদের মুখের কোনো কথা না, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট এসএস, মাত্র ছয় হাজার পাঁচশো।
ওকে, দাম কত মাত্র? ছয় হাজার পাঁচশো টাকা।
ধামাকা অফারে আছি তো, বুঝেন না কেন ধামাকা অফার, বুঝেন ধামাকা অফার।
আচ্ছা, এই যে নোহার সেট কত?
নোহার set, big size, big size, হ্যাঁ এটা বিগ সাইজ, ওনলি পঁয়ত্রিশশো টাকা, বড়টাই পঁয়ত্রিশশো, ছোটটা দিলাম তেত্রিশশো, দিলাম মাইরা তেত্রিশশো।
Seven piece. Okay, Nohar কিন্তু দুইটা সাইজের হয়। আচ্ছা, কত? বড়টাই পঁয়ত্রিশশো, ছোটটা কত তাইলে? খাইছে আমারে দুইশো টাকার লেগে ছোটটা নিব না বড়টাই নিব।
হ্যাঁ না বড়টাই দিব, যারা বড়টা নেয় তারা বড়টাই পাবে।
আচ্ছা, এই যে টুইন টাওয়ার কত?
এই টুইন টাওয়ার, এটা হলো এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হলো আপনার মাত্র আট হাজার টাকা, বিগ সাইজ, প্রত্যেকটা বিগ সাইজ,
কয় পিস আছে আগে এটা কোন? হ্যাঁ, আট হাজার টাকায়। আচ্ছা, যদি সেভেন পিসের হিসাব করি এটাই পঁয়ত্রিশশো, বড় দুইটা হিসাব করলে এই দুটো তো আর পাঁচ ছয় হাজার আছে,
পঁয়ত্রিশশো। হ্যাঁ এই একবারে বিগ সাইজ টাওয়ার, এটা হলো টাওয়ার, বিগ সাইজ টাওয়ার, আট হাজার, আট হাজার।
আট হাজার টাকা। কাইসা বিলের তো এনে দুইটা মডেল আছে দেখা যাইতেছে,
এই যে কাইসা বিলার এই একটা মডেল আছে, এটা এলো double six four zero, ছেষট্টি চল্লিশ,
four zero ছেষট্টি চল্লিশ, এক দুই তিন, তিনটা ডাকনা, ছয় পিস।
তিনটা রাখনা, ছয় পিস। আমি একটু ক্লিয়ারলি দেখা দিচ্ছি।
ওকে ওকে, লাইভে যারা আছেন অনলাইনে অর্ডার করতে পারবেন। সাল্লু ভাই কিংবা রুবি ভাই, ওভেনের দাম বলতেছি, ওভেনের দাম শুনলে না নিয়ে পারবেন না।
এই যে হ্যাঁ ওভেন আসতেছে, আসতেছে, হ্যাঁ ওভেন আজকে রাখছি স্পেশালি। এই দেখেন, এই যে দেখেন
ওকে, এই যে কাইসা villa, thirty years guarantee, Switzerland.
সুইজারল্যান্ডের, এই যে দেখেন, এই দেখেন ভিতরে দেখেন, এবং hundred percent quality full মাল,
Okay, আচ্ছা, অর্ডার করলে কি আগে পেমেন্ট করতে হবে? এক টাকাও না, একটা টাকাও ওনাকে পেমেন্ট করতে হবে না, বাট আপনি কনফার্ম হয়ে অর্ডার করবেন, প্রোডাক্ট রিটার্ন করবেন না প্লিজ।
একটা কোন যাতে যাতে আমি কষ্ট না পাই,
আচ্ছা, কষ্ট দিয়েন না মুরব্বী মানুষরে।
বাদশা ভাই বলছে যাতে আমার মন নষ্ট না হয়, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ
এই যে এখন কাইসা বিলার আরেকটা স্পেশাল সেট নিয়ে আসছি, হয়তো সবাই
হ্যাঁ, এই যে কোরবানির ভিতরে রান্না বান্না দরকার।
একটু বড় বড় চায়, একটু বড় বড় চায় না ভাই, এই যে তাদের জন্য big size,
হ্যাঁ হ্যাঁ, okay, big size.
এই যে বিগ সাইজ, একবারে এটাতে খাসি রান্না করবেন, ঠিক আছে।
খাসি রান্না করবো কোনটায়? হ্যাঁ, গরু কোনটায়?
এই যেটাতে গরু রান্না করবেন, এই যেটাতে করবেন কাচ্চি, এই যে এটা, ঠিক আছে, ফুল সেট মাত্র সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা একবার যা আছে তাই।
কাচ্চি কোনটায়? কত দাম কোন এখন? ফুল সেট সাড়ে ছয় হাজার, যা আছে তাই।
এটা ধামাকা অফারের ভিতরে, এই যে বিগ সাইজ, এটাই বিক্রি হয় পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে, পুরা সেট মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
ওকে, আর এর টোটাল টোটাল সেটই সাড়ে ছয় হাজার। খাইছে আমারে ভাই, আমি আপনারে বাজাইতেছি, আপনি কিন্তু জোরে বাজতেছেন।
এই যে হ্যান্ডেলটা দেখেন, এই যে ডাকনাটা আপনার আনব্রেকেবল ডাকনা, ডাকনাটা দেখেন, এই দেখেন আছে না?
না ভাই, দরকার নেই, কাইসা ভিলার প্রোডাক্ট সম্পর্কে ধারণা আছে সবার। ইয়েস, সাড়ে ছয় হাজার ভাই হাড়ি সেটের।
আচ্ছা, সাড়ে ছয় হাজার। তাইলে এখন এখন আপনাদের বলি একটা কথা ক্লিয়ারলি,
হ্যাঁ,
এটা হলো বারো পিসের সেট, এটা হলো ছয় হাজার পাঁচশো।
হুম, ছয় হাজার পাঁচশো।
এটা হলো থ্রি পিস অর্থাৎ ঢাকনা সহ সিক্স পিস, এটা হলো মাত্র পঁয়তাল্লিশশো টাকা, ওনলি পঁয়তাল্লিশশো টাকা।
হুম হুম ওকে, পঁয়তাল্লিশশো টাকা। ওকে ওকে, হুম, সাড়ে ছয় হাজার টাকা।
এটা হলো কত? সাড়ে ছয় হাজার টাকা। এটা বিগ সাইজ, বিগ গেলের বিগ ছক্কা, বিগ ছক্কা আজকে।
গেইলের বিগ সিক্স, ইউনিভার্সের বস
হ্যাঁ, আজকে হলো গেলের বিগ ছক্কা মেরে দিলাম সব আইটেমে।
আব্দুল্লাহ ভাই বলতেছে মাশাআল্লাহ আঙ্কেল অনেক ভালো লোক, চেষ্টা করতেছে উনি কমে দেওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গেল এবার আসেন এবার নন স্টিক।
চলেন নন স্টিক,
এই নন স্টিকটা ইনশাল্লাহ গত সপ্তাহে আপনি আমাকে ভিডিও করে দিছিলেন, আমি হিউজ পরিমাণ রেসপন্স পাইছি।
হ্যাঁ টেন পিস ভাইঙ্গা চুরা দেখানো লাগবে টেন পিসটা।
টেন পিস, হ্যাঁ ওটা নিয়ে আসো, টুলটা নিয়ে আসো।
এই একটা নিয়ে আসেন দেখি, নিয়ে আসেন টুলটা নিয়ে আসেন। টেন পিসে কি কি আছে দেখে নেই।
এই যে টেন পিস আছে এলো,
ওকে
এই যে হ্যাঁ হ্যাঁ বসেন বসেন।
আচ্ছা, না না আপনি এটার উপরে রাখেন, দরকার হয় আমরা দেখাই একে একে।
আচ্ছা হ্যাঁ, এর নিচে রাখি। এই যে হ্যাঁ হ্যাঁ,
একজন লিখছে ছেষট্টি আঠারো প্রাইস, ভাই সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার, মাত্র সাড়ে ছয় হাজার।
এক হাজার জন এখন লাইভে আছে আমাদের সাথে।
হুম আচ্ছা, এই যে দেখেন, এবং তলাটা দেখেন, এই যে তলাটা Jio original, Jio original, ঠিক আছে।
ছেষট্টি আঠারো, হ্যাঁ halogen plate, halogen, okay,
এই যে Jio exclusive, Jio exclusive, ঠিক আছে।
origin exclusive, ওকে,
এই যে এটা সেট, আমি গত সপ্তাহে যে ভিডিওটা দিছিলাম সেখানে আমি বলছিলাম এটা হলো সাত হাজার আটশো টাকা।
টেন পিস, হ্যাঁ সাত হাজার আটশো টাকা।
এটা আমার কিন্তু প্রায় শেষ পর্যায়ে, দুই থেকে চার সেট আছে, শেষ, একবারে শেষ।
শেষ একবারে। কালার আর আছে তো?
এটা নেক্সটে যদি কেউ চায়, ঠিক আছে, এই তিন দিনের পরে আমার মনে হয় না যে আমি দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আর দেওয়া সম্ভব না।
এটা আমি আগে বলছি, আমার পণ্য স্টক থাকা পর্যন্ত আমি দিতে পারবো।
মার্কেটে তো আট হাজার নয়শো, নয় হাজার পাঁচশো, দশ হাজার। আপনার কত?
সাত হাজার আটশো আগের দামটাই রাখছি।
আগের ওই দামটাই। কালার কয়টা আছে?
কালার আছে চারটা, চারটা কালার আছে।
আচ্ছা, হুম, এই যে দেখেন, এই হচ্ছে বক্স, এরকম ছোট্ট বক্সে চলে যাবে।
এই যে আমি দেখা দিচ্ছি চারটা কালার। হ্যাঁ, এই যে এক দুই তিন চার, হ্যাঁ মাত্র সাত হাজার আটশো।
যেটাই নেন কত দাম? সাত হাজার আটশো অরিজিনাল।
এই যে লেখা থাকবে জিও অরিজিনাল, ঠিক আছে।
দেখেন এই একটা ক্রিম কালার দেখতেছি আমরা, হোয়াইট ক্রিম মিক্স, এই একটা মেরুন কালার দেখতেছি, এই পাশে দেখেন একটা গ্রে কালার আছে।
না, এটা পর আলাদা বাদশা ভাই, এটা আলাদা।
আচ্ছা এটা আলাদা সেট।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো একটু একটু বড় সাইজ, বিগ সাইজ।
আচ্ছা ওইটার চেয়ে বড় সাইজ, এটা আবার ডায়মন্ড শেপ করা, রুইতন শেপ।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ ডায়মন্ড শেপ করা। হ্যাঁ, এটা হলো আট হাজার আটশো, আট হাজার আটশো,
কত এটা? আট হাজার আটশো। এইটার তো যে তুলনামূলক সাইজ যেহেতু বড়, এক হাজার টাকা বাড়তি।
এক হাজার টাকা বাড়তি।
এটা কালার কয়টা আছে বস?
এটার কাছে আছে হলো চারটা, এটাও চারটা কালার।
চারটা কালার।
তবে এগুলো এগুলো তিন দিন, প্রত্যেকটা আইটেম আমি যা দিছি তিন দিন।
কতদিন দেওয়া যাবো? তিন দিন। হ্যাঁ
এই তিন দিনের পরে আমার আবার মনে করেন যে অন্য নতুন অফার আসবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম। আচ্ছা একজন কইতেছে লালটা কি কালো হইব?
এটা হ্যাঁ, এটা কালো কালার আছে।
কালো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটা কালার তো কালো কালার আছে।
আচ্ছা কালো আছে, দাম হইতেছে সাত হাজার আটশো।
সাত হাজার আটশো,
আর এর চাইতে বড় সাইজ যেটা আট হাজার আটশো।
এই যে আট হাজার আটশো। হ্যাঁ আচ্ছা, গরম লেগে গেছে না?
ভাই গরম লেগে গেছে আমার, এটা ফ্যানের খবর লয়ে লই।
এটা ফ্যানের খবর না।
উনত্রিশ চোদ্দ, চোদ্দ ইঞ্চি টেবিল ফ্যান আরো আছে।
আচ্ছা আচ্ছা, আগে এটা শেষ করে এটা শেষ করে দিই। হ্যাঁ, এটার এই যে কালারটা দেখা দিই, ঠিক আছে,
এই যে দেখেন, এটা কত?
আট হাজার আটশো।
এটা হলো আট হাজার আটশো, অর্থাৎ এটার হলো আপনার চারটা কালার, এটারও চারটা কালার, এটারও চার, এটা এটা সেম মাল, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
আর এটা আর এটা হলো সেম মাল, সাত হাজার আটশো।
সাত হাজার আটশো। সাইজে এদিক সেদিক আছে, আপনারা ডিটেলস জানতে চাইলে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা ডিটেলস বলে দিবে।
হুম, আমরা কালার টালার সবকিছু দেখাই দিব, সমস্যা নেই।
প্রোডাক্ট যেটা দেখানো হয় ভাই সেইটাই যাইব তো।
আচ্ছা, এখন এই যে হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমাদের এখানে কোনো লুকোচুরি কোনো সিস্টেম নাই।
ওকে, তাহলে একটু উপরে তাকাই।
এই দেখেন, এই যে পাওয়ার গ্রাইন্ডার, ঠিক আছে, যাদের এই ধরনের প্রোডাক্টগুলো যাদের লাগবে, ঠিক আছে, তারা ওই যে আপনার মনে করেন যে গ্রাম হিসাবে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা সর্বনিম্ন প্রাইজে দিব, একেবারে সর্বনিম্ন প্রাইস।
পাওয়ার গ্রাইন্ডার, আস্ত মুরগি আমরা কিমা করে ফেলাইছি। হ্যাঁ, ওকে, একটু ওভেন দেখে আসি এবার।
আচ্ছা,
আসি যেহেতু ওভেনের সামনে, সাইজ অনুযায়ী খালি প্রাইস কন, ওয়ারেন্টি গ্যারান্টি থাকলে কুয়ে দিয়ে, না থাকলেও কুয়েন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে এই ওভেনগুলো হলো সিস্টেম হলো বৈশিষ্ট্য হলো এগুলো যখন আপনি সুইচ দিবেন এগুলো সাথে সাথে বাতি জ্বলে উঠবে, অর্থাৎ ভিতরে কি খাবারটা হচ্ছে।
ওকে, হ্যাঁ, ইলেকট্রিক ওভেন, মাল্টিফাংশনাল,
হ্যাঁ, ইলেকট্রিক ওভেন, মাল্টিফাংশন, এটাতে কেক, বিস্কিট, পুডিং, মুরগি grill, hot dog, burger, pizza, সিঙ্গারা, চমচা, ঠিক আছে, এই ধরনের অল এভরিথিং যত বেকিং আইটেম আছে আপনি সব বাসায় বসে করতে পারবেন।
সবকিছুই। হ্যাঁ,
আর সবচেয়ে মজার বিষয় হলো এই ওভেনটাই, যেমন এই যে আপনার টাইমটা দেওয়ার সাথে সাথে এটা জ্বলে উঠবে, তাহলে আপনি দূর, হ্যাঁ, অফ হয়ে যাবে, তাহলে আপনি দূর থেকে দেখতে পারবেন যে আমার খাবারটা কি হলো কি হলো না।
ওকে, হ্যাঁ, টাইম আর টাইম বন্ধ হবে, অফ, লাইট অফ হয়ে যেরকম টাং করে একটা আওয়াজ হবে।
অনেক সময় দেখা যায় আমরা টাইম দিয়ে রাখছি বিশ মিনিট, আঠারো মিনিটের সময় হয়ে গেছে, বিশ মিনিটের কাছে গেলে হয়তো জিনিসটা জ্বলে যাবে, তাহলে আপনি দূর থেকে দেখতে পারবেন যে না আমার জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, হইতেছে কিনা। আচ্ছা, এবার দামটা বলেন ভাই, সাইজ অনুযায়ী।
আচ্ছা, এখন আসেন, এটা হলো পঁচিশ লিটার প্রেস্টিজ, এটা অনলি আপনার বাজার রেট আছে সাত হাজার আটশো, আমরা দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো, একেবারে কাস্টমারের ধারণার বাইরে, ঠিক আছে।
হ্যাঁ, কত দাম, কত দিবেন? হ্যাঁ, পঁচিশ লিটার পাঁচ হাজার পাঁচশো। করলেন কি?
যেহেতু আমার স্টক ক্লিয়ারিং সেল, সেহেতু আমাকে অবশ্যই স্টক ক্লিয়ারিং সেলের ভিতরে আমার দামটা কমে দিতে হবে, না হলে কিন্তু আমার অডিয়েন্স।
গুড। লাল কালারটা কত? লালটা কত?
এটা তেত্রিশ লিটার থার্টি থ্রি, হ্যাঁ এটা কালো আছে, এটা মাত্র ছয় হাজার পাঁচশো।
এটা কালো আসেনি, কত এটা? ওকে, হ্যাঁ, পঁয়তাল্লিশ লিটার, কত দাম?
এটা আছে ফর্টি ফাইভ লিটার, পঁয়তাল্লিশ লিটার, এটা তো বিশাল বড় ভাই, এটা তো পুরোপুরি আপনি দেখাতে পারবেন না, পঁয়তাল্লিশ লিটার অনেক বড় হবে।
ইয়েস ইয়েস, মানে প্রাইস ছোট, মাল বড়।
এটা মাত্র আট হাজার। প্রাইস মাল বড়, প্রাইস ছোট।
এই পাশে দিকে আরো কয়েকটা মিয়াকোর আছে।
প্রাইস ছোট হওয়ার কারণ আছে তো ভাই, প্রাইস ছোট হওয়ার কারণটা হইলো যেহেতু আমি ক্লিয়ারিং সেলে আছি,
হ্যাঁ, আচ্ছা, ওভেন নিতেও কি এক টাকাও দিব না?
কোনো কিছুতেই লাগবে না।
মানে এত বড় ওভেন।
আপনি কল্পনা করতে পারবেন আমার যত কাস্টমার আপনার গত সপ্তাহে ভিডিওতে মাল নিচ্ছে, কেউ এক টাকাও দেয় না, এবং একটা কাস্টমারও আমার সাথে কোনো প্রতারণা করে না, না ইনশাল্লাহ, এতে আমি খুব খুশি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট রিটার্ন করেন নাই। ওকে, ঠিক আছে। মিয়াকো,
কাস্টমার বাসায় গিয়ে এইসব প্রোডাক্ট খুলে দেখে প্রয়োজন হলে রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হুম, কত?
এটা আছে ন্যাশনাল থার্টি ফাইভ লিটার সাত হাজার পাঁচশো।
আচ্ছা, হ্যাঁ, ছত্রিশ লিটার ইলেকট্রিক ওভেন আট হাজার,
এটা আছে মিয়াকো ছত্রিশ লিটার, হ্যাঁ অনলি আট হাজার, অনলি আট হাজার। এই যে লেখা আছে রোড ব্রেক, এই যে লেখা আছে, হ্যাঁ এটা হলো ছত্রিশ লিটার।
রোস্ট বেক্স সবকিছুই আছে। ওকে,
এটাতে এক্সট্রা একটা ফাংশন দেওয়া আছে ফ্রিজ গ্রিল ফাংশন, ঠিক আছে।
গ্রিল, ওকে, এরপরে আটত্রিশ লিটার, হ্যাঁ,
তারপরে আটত্রিশ থার্টি এইট, এটা হলো একবারে ডবল মিরর, হ্যাঁ ডবল মিরর, ঠিক আছে।
মাল্টিফাংশনাল ইলেকট্রিক ওভেন, কত এটা?
এটাও আপনার আট হাজার দিলাম, আট হাজার।
আট হাজার। আচ্ছা, এরপরে চল্লিশ লিটার,
চল্লিশ লিটার, চল্লিশ লিটার মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো।
যারা নিবেন অবশ্যই আট বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ সার্ভিস ফ্রি পাবেন, কোনো টাকা পয়সা লাগবে না, সব all everything.
হ্যাঁ, কয়েলের ক্ষেত্রে Pure max filter কত?
Pure max filter, হ্যাঁ এটা হলো আপনার পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা, একবারে সমান সমান পনেরো হাজার।
পনেরো হাজার, একবারে সমান সমান।
এই যে একটা ফিল্টার আছে Hiron Pearl, only only ten thousand, ten thousand, দশ হাজার।
আচ্ছা, এই যে হিরন পাল কত এটা? Only ten thousand, দশ হাজার। ভাই গরম লাগতেছে, ফ্যানের দাম করবেন না।
হ্যাঁ ফেরনটা কমবে। এই যে Aqua Pro five stage, এটা হলো পাঁচ হাজার।
Aqua Pro five stage কত টাকা দাম?
নেটে বিভিন্ন জায়গায় দেখবেন বিভিন্ন রকমের অ্যাড আছে, এটা পাঁচ হাজার, কিন্তু আমি দিব কত জানেন?
হুম, পাঁচ হাজার টাকা। কত?
আপনি তো এখন শুনলে অবাক হয়ে যাবেন।
আমার বাসা ফিল্টার নেই, নিতেও পারি কোন?
হ্যাঁ নিতে পারেন ইনশাল্লাহ, আপনি নিয়ে যান, যে দাম শুনবেন অবশ্যই আপনি নিতে পারবেন।
হ্যাঁ, কত? কত?
মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট মাম পানি না হলে টাকা ফেরত নিয়ে যাবেন।
পঁয়ত্রিশশো টাকায় ফিল্টার। কাজ টাজ ভালো করবো তো? ওকে, পঁয়ত্রিশশো টাকা মামপানির ফিল্টার।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ এটা দুইটা থেকে তিনটা নামে আছে আমার কাছে, যেটা আপনি চান ওটা দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
আচ্ছা আরেকটা কথা বলি আপনাদেরকে, এছাড়াও আমার কাছে অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে?
হ্যাঁ, ব্লেন্ডার আছে, তুফান আছে,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই যে অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ সব।
এই যে নিয়ামা ব্লেন্ডার, প্রেসার কুকার, তারপরে রাইস কুকার।
হুম তারপরে আছে আরেকটা জিনিস তো আছে, এই যে,
ভাই একজন কইতাছে এই ভাইয়ের কাছে ডিনার সেট থাকলে নিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসটা একটু দেখা দেন। হ্যাঁ হ্যাঁ প্রেসার কুকার ছয় লিটার আছে এবং আট লিটার আছে, একবারে ধামাক্কা অফারে দিয়ে দেবো ছয় হাজার আটশো।
নিয়ামা ওসাকা জাপান প্রেসার কুকার, হ্যাঁ কত দাম দিবেন? ছয় লিটার। ছয় লিটার কত? আর আট লিটার?
ওই দেখেন, ওই যে আট লিটার শুয়ে রয়েছে ওইখানে, দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায় আট লিটার।
বড়টা, বড়টা, হ্যাঁ দেখা যায়, দেখা যায়। কত?
হ্যাঁ ওটা রাখবো আপনার মাত্র সাত হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা এবার ফ্যান দুইটার দাম কোন?
আচ্ছা
গরম লাগতেছে।
আচ্ছা এটা এটা হলো চোদ্দ ইঞ্চি, এটা মাত্র পঁয়ত্রিশশো, চোদ্দ ইঞ্চি পঁয়ত্রিশশো, ধামাকা তো ধামাকাই।
হ্যাঁ, চোদ্দ ইঞ্চি কত টাকা? চোদ্দ ইঞ্চি পঁয়ত্রিশশো। বারো ইঞ্চি কত?
বারো ইঞ্চি মাত্র তিন হাজার।
হ্যাঁ, দেখেন ভিউয়ার্স, আজকে যা প্রাইস দেখালাম আমার মনে হয় না এই প্রাইসের নিচে কোথাও পাবেন। এই যে একটা চাঙ্গের উপর আছে উনত্রিশ আটত্রিশ এইচ আর এস, কত টাকা দাম?
এই যে আমাদের, হ্যাঁ হ্যাঁ এইটা ও এইচআরএস মাত্র সাত হাজার, একবারে ধামাকা অফারে দিলাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। নয় হাজার টাকার ফেন। আহারে গরমের দিন কইছিলেন রহমান ভাই।
এখন আপনি একটু ওখান থেকে অ্যাড্রেসটা একটু দেখা দেন।
এই যে দেখেন সাকিন এন্টারপ্রাইজ, সকল পণ্য পাইকারি বিক্রি করা হয়। আর এই শোরুমটা হচ্ছে চন্দ্রিমা মার্কেট, নয় নম্বর গলি, একশো পনেরো নম্বর দোকান। স্টক ক্লিয়ারেন্সের অফার থাকবে আগামী তিন দিন, এরপরে কিন্তু পাবেন না।
আগামী তিন দিন।
এক টাকা বুকিং ছাড়া প্রোডাক্ট কিনুন ঘরে বসে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।